আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে নামাজের বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে আলোচনা করে আসছিলাম। আজ আলোচনা করব সূরা ফাতিহার পর অন্য সূরা পড়তে হবে এ বিষয়ে। হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকরাউ ফি যুহরি ফিল আউয়ালিনা বিউম্মিল কিতাবে ওয়া সূরাতাইনি ওয়া ফি রাকাতাইনিল আখিরাইনি বিফাতিহাতিল কিতাব। অর্থাৎ হযরতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যোহর নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পর অন্য দুটি সূরা পড়তেন, পরের দুই রাকাতে কেবল সূরা ফাতিহা পড়তেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস, কিতাবুল আযান, বাবু ইয়াকরাউ ফিল আখিরাইনে বিফাতিহাতিল কিতাব, মুসলিম শরীফ একশো পঞ্চান্ন নম্বর হাদিস, আবু দাউদ সাতশো অষ্টানব্বই নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড একশো ছেষট্টি নম্বর হাদিস, ইবনে মাজা সাতশো উনত্রিশ নম্বর হাদিস, আহমদ পঞ্চম খণ্ড দুশো পঁচানব্বই নম্বর হাদিস, ইবনে খুজাইমা পাঁচশো তিন নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকরাউ বিফি যুহরি ফিল আউয়ালিনা বিউম্মিল কিতাবে ওয়া সূরাতাইনি ওয়া ফি রাকাতাইনিল আখিরাইনি বিফাতিহাতিল কিতাবা। অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যোহরের নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা মিলিয়েছিলেন, পড়েছিলেন, এবং পরের দুই রাকাতে অর্থাৎ তৃতীয় চতুর্থ রাকাতে কেবলমাত্র সূরা ফাতিহা পড়েছেন, যেটা বর্তমানে আমরা মানে আহলে সুন্নি ওয়াল জামাতের মধ্যে প্রচলিত আছে। তবে আহলে সুন্নি ওয়াল জামাতের সবাই এরূপ করে এমনটি নয়, বেশ কিছু মনে করুন হানাফি বা অন্যান্য সমাজের লোকেরাও এরূপ কিছু মানে এইরূপ মসলা মেনে চলেন, তাদের সপক্ষে সহিহ হাদিস দ্বারাই প্রমাণ দেওয়া হলো। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমারানা আন্না নাকরাউ বিফাতিহাতিল কিতাবি ওয়া মা তায়াসসারা, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের সূরা ফাতিহা পরে সূরা ফাতিহার পরে পবিত্র কোরআনের যেখান থেকে সহজ হবে সেখান থেকে পড়ার নির্দেশ দিয়েছিলেন।
কে বলছেন? হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করে বলছেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমারানা আন্না আন্না নাকরাউ বিফাতিহাতিল কিতাবি ওয়া মা তায়াসসারা, অর্থাৎ সূরা ফাতিহা পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা সূরা ফাতিহা পড়ার পর পবিত্র কোরআনের তিরিশ অধ্যায়ের মধ্যে হতে যে কোনো একটি আয়াত বা একটি সূরা তোমরা যেটা সহজ হবে সেটা পড়তে পারো এবং পড়বে। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ সাতশো বত্রিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু মান তারাকাল কিরআতা ফি সালাতিহি বিফাতিহাতিল কিতাব, সুনানে আবু দাউদ আটশো আঠারো নম্বর হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘোষণা করার নির্দেশ দিয়েছেন এই বলে যে আন্নাহু লা সালাতা ইল্লা বিকিরাআতি ফাতিহাতিল কিতাব ফামা জাদা ইলা আখিল হাদিস, অর্থাৎ অবশ্যই সূরা ফাতিহা এবং কোরআনের অন্য কোন সূরা কেরাত ব্যতীত নামাজ হয় না। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ সাতশো তেত্রিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ আটশো কুড়ি নম্বর হাদিস। অর্থাৎ এ হাদিসেও নামাজের মধ্যে সূরা ফাতিহা আবশ্যকীয় এবং অন্য অন্য আরেকটি সূরা বা আয়াত পড়া আবশ্যকীয়। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ক্লিয়ার করে দেওয়া হয়েছে। হযরতে উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি বর্ণনায় আছে, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাবে ফাসায়াদা, অর্থাৎ যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা এবং অন্য কোন সূরা কেরাত পড়বে না তার নামাজ হবে না। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ আটশো বাইশ নম্বর হাদিস, নাসাই নশো এগারো নম্বর হাদিস, কিতাবুল ইফতিতাহ বাবু ইজাবু কিরাআতে ফাতিহাতিল কিতাব ফি সালাতে। দুই রাকাতে একই সূরা কেরাত পড়া চলবে কিনা এ বিষয়ের উপরে আলোচনা আলোকপাত করব। তো অনেকেই জানেন এবং অনেকেই জানেনও না, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন, অনেকেই কোরআন তেলাওয়াত করতে জানেন না। তো তাদের ক্ষেত্রে জানা অথবা না জানা দুজনের ক্ষেত্রে একই মসলা যে এক মানে দুই রাকাত পর পর সূরা ফাতিহার পরে একই সূরা যদি কেউ পড়েন তার নামাজ হবে কিনা, পড়া জায়েজ আছে কিনা। অর্থাৎ উদাহরণস্বরূপ বলছি, যেমন মনে করুন সূরা ফাতিহা প্রথম রাকাতে পড়ার পরে কুল হুয়াল্লাহু আহাদ পড়েছে, দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়ার পরে আবার সেই কুল হুয়াল্লাহু আহাদ পড়েছে, সূরা ইখলাস। তো সেই ক্ষেত্রে অন্য কোনো সূরা পড়েনি, একটাই সূরা বারবার লৌড়েছেন, বারবার পড়েছেন, তার ক্ষেত্রে মাসলা কি আছে?
দেখুন, হযরতে মাআজ বিন আব্দুল্লাহ ঝানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একজন সাহাবী আমাকে খবর দিয়েছিলেন যে, তিনি বলেন আমি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছি। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে দুই রাকাতে একই সূরা জিলজালা পাঠ করেছেন। রাবি বলেন, আমি বুঝতে পারলাম না যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভুলবশত করলেন না ইচ্ছাকৃতভাবে করলেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ সাতশো তিরিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুর রাসূলু ইয়াজিদু সূরাতুল ওয়াহিদাতিন ফি রাকাআতাইনে, সুনানে আবু দাউদ আটশো ষোলো নম্বর হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই পরপর দুই রাকাতে একই সূরা তেলাওয়াত করেছিলেন, সূরা ফাতিহা পাঠের পরে সূরা জিলজালা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। তো রাবি ভাবছেন যে মানে সাহাবী হযরতে মুআজ বিন আব্দুল্লাহ বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়লাম, তো দুই রাকাতে পরপর একই সূরা পাঠ করার কারণে আমার মনের মধ্যে সন্দেহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভুলবশত করলেন না ইচ্ছাকৃতভাবে পড়লেন। এ ব্যাপারে ব্যাখ্যা শুনুন, আমাদের নিজস্ব কোনো মত পোষণ না করে মুহাদ্দিসিনে কেরামদের ব্যাখ্যা নেওয়া আমাদের অতি উত্তম। উক্ত হাদিসের ব্যাখ্যায় দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রকাশ থাকে যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বজ্ঞাতসারে এরূপ করেছেন যাতে উম্মতের জন্য সহজ বা সুন্নাত হয়। তাহলে ব্যাখ্যা ক্লিয়ার হয়ে গেল যে যিনি বলতেন পৃথিবীতে যত হাদিস আছে সমস্ত হাদিস আমার ঠোঁটের উপরে লেখা আছে, এত বড় বিখ্যাত মুহাদ্দিস ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, যার অসংখ্য লেখা কিতাব আছে, আসমা রোজাল শাস্ত্রের অদ্বিতীয় মনীষী, বিখ্যাত মনীষী, তিনি হাদিসের ব্যাখ্যা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছাকৃতভাবে দুই ওয়াক্ত মানে দুই রাকাতে একই সূরা এই কারণে তেলাওয়াত করেছেন যাতে উম্মতের জন্য সহজ হয় এবং বিষয়টি জায়েজ হয় এবং এটা যাতে এর বিরুদ্ধে কোনো ফতোয়া বা কোনো মসলা যেন না বলতে পারে বা মতানৈক্য না ঘটে, এরূপ ক্লিয়ার করার জন্য। তার বক্তব্যটি এসেছে আল মেরাআত তৃতীয় খণ্ড একশো সাতাত্তর নম্বর ব্যাখ্যায়। মেরাআত বলতে মেরাআতুল মাফাতিহ ফি শারহ মিশকাতুল মাফাতিহ, হ্যাঁ মাসাবিহ, মেরাআতুল মাফাতিহ ফি শারহ মিশকাতুল মাসাবিহ, লেখকের নাম মাওলানা ওবাইদুল্লাহ রহমানী মুবারকপুরি, বেনারস জামিয়া সালফি আরবিক ইউনিভার্সিটির শাইখুল হাদিস ছিলেন।
এবারে আলোচনা করব আপনাদের সম্মুখে কেরাত পড়ার সময় প্রতিটি আয়াতে ওয়াকফ করা, কিভাবে ওয়াকফ করবেন, কিভাবে কেরাত পড়বেন। দেখুন, সচরাচর মাদ্রাসায় বা মসজিদে বা আমাদের সচরাচর যেভাবে এই তবলিগওয়ালারা যেভাবে শেখায়, তা মানে এইভাবে পড়ো, এখানে টান দাও, ওখানে দিও না, এইভাবে পড়ো, ইত্যাদি ইত্যাদি। তো সেই পড়াগুলো কোনো মানুষের কথা শুনে পড়াটা শুদ্ধ হবে না পড়ার নিয়ম পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন সেইভাবে করলে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন তেলাওয়াত করেছেন, তেলাওয়াত কিভাবে করতে হবে তার নির্দেশ দিয়েছেন, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত কিভাবে করতে হবে তারও নির্দেশ, তারও পথ তিনি বলে দিয়েছেন, তিনি নিজে নিজে পড়ে সেটা প্র্যাকটিক্যাল দেখিয়েও দিয়েছেন। হ্যাঁ, সেই মতে আমাদের করা উত্তম। আমরা দেখছি অধিকাংশ মানে নামাজের মধ্যে সে ইমাম অথবা মুনফারিদ, তারা নামাজ পড়েন একটানা পড়ে যান, কিন্তু এটা কি সুন্নতে নববী? এটা কি হাদিস দৃষ্টান্ত? এটা এর সপক্ষে কোন দলিল আছে কি না? বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিরূপ পড়তেন বা কিরূপ পড়তে বলেছেন? আসুন এ বিষয়ে আপনাদের সম্মুখে আলোকপাত করব। এতদিন ধরে হাজার হাজার বছর ধরে যে নামাজ পড়ছেন, নামাজ কতটুকু শুদ্ধ হচ্ছে বা হচ্ছে না, তেলাওয়াত কতটুকু শুদ্ধ হচ্ছে বা হচ্ছে না, তেলাওয়াত করাটা সুন্নাত অনুযায়ী হচ্ছে কি না, এ বিষয়ে ভালোভাবে জেনে নিয়ে আমাদের আগামী দিনে সঠিকভাবে আমল করা উচিত। তার কারণ আমরা মুকাল্লিদ হয়ে গিয়েছি, অন্ধবিশ্বাসী হয়ে গেছি। হ্যাঁ, আমাদের মধ্যে মানে জানার প্রয়োজন বলে মনে করি না, পবিত্র কোরআন ও হাদিস কিছু জানার প্রয়োজন বলে মনে করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সেটা নির্দেশ কিনা, কথা কিনা, বা নিষেধ কিনা, আদেশ কিনা, কিছুই আমরা জানার চেষ্টা করি না। মৌলবীরা বললো আর আমরা করলাম, সেটা তো ভুলও হতেও পারে, আর অবশ্যই তো ভুল। তো যাই হোক, তার সংশোধনের জন্য আমি আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে আলোকপাত করছি। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কেরাত পড়তেন তখন ইয়াকতাউ কিরাআতাহু, প্রত্যেক প্রত্যেকটি আয়াতে দম ছেড়ে দিয়ে অপেক্ষা করতেন। অর্থাৎ একটি আয়াত পড়তেন এবং দম ছেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতেন। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন, তারপর অপেক্ষা করতেন, অর্থাৎ অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে যতক্ষণ টাইম লাগলো। তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়তেন, আবার কিছুক্ষণ অপেক্ষা করতেন, অর্থাৎ কতক্ষণ অপেক্ষা করতেন, ওই আয়াতটি পড়তে যতটুকু সময় লাগলো ততক্ষণ তিনি অপেক্ষা করতেন, আবার নতুন করে আয়াত শুরু করতেন। এমনি ভাবে প্রত্যেকটি আয়াতে অফ করতেন। অন্য আরেকটি বর্ণনায় আছে, কানা ইয়াকতাউ কারআতাহু আয়াতুন আয়াতুন, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াত ছাড় ছাড় করে পড়তেন।
হাদিসটি এসেছে আল মিশকাত দু হাজার দুশো পাঁচ নম্বর হাদিস, কিতাবে ফাজাইলুল কুরআন, বাবু আদাবা তেলাওয়াতিল বাবুল আদাবা তেলাওয়াতে ওয়া দুরুসুল কুরআন, সহিহ আবু দাউদ তিন হাজার তিনশো উনআশি নম্বর হাদিস, কিতাবুল হুরুফ আল কেরাআতে আহমদ ষষ্ঠ খণ্ড তিনশো দুই নম্বর হাদিস, আবু দাউদ চার হাজার একশো এক নম্বর হাদিস, তিরমিজি দু হাজার নশো সাতাশ নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড তিনশো সাত নম্বর হাদিস, ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড পাঁচশো কুড়ি নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড দুশো বত্রিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমা চারশো তিরানব্বই নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে ওই হাদিসটি বর্ণিত হয়েছে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকতাউ কিরাআতাহু আয়াতুন আয়াতুন, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াত ছাড় ছাড় করে পড়তেন, একসঙ্গে জড়িতভাবে পড়তেন না। যেমন ধরুন এই মানে এক শ্রেণী কেন, প্রায় শ্রেণীর মৌলবীরা, ইমামরা, মুকাল্লিদরা সবাই সম্মিলিতভাবে নামাজ পড়ে, বিশেষ করে যদি তারাবি ধরা হয় আর তো কোনো কথাই নেই। হ্যাঁ, তো এমন ভাবে পড়ে যায় যে নামাজগুলো সুন্নত তো দূরের কথা, নামাজগুলো বেদাত, এবং বেদাত যারা করে তারা, তারা তাদের কথা বলা হয় যে বেদাতিরা মানে জাহান্নামী। আর জাহান্নামী কারা যায়? তারা যারা কাফের, বেদাতকারীরা কাফের, এক কথায় পরিষ্কার। বেদাত তো চলবেই না, আর ওইরূপ আয়াত তেলাওয়াত করা বেদাত। আমি সেই হাদিস দ্বারা প্রমাণ দিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ধরনের কখনো কোরআন তেলাওয়াত করেননি নামাজের মধ্যে, বিশেষত তিনি ছাড় ছাড় করে পড়তেন, এক আয়াত পড়তেন আবার দম নিতেন, অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেন যতক্ষণ এক আয়াত পড়তে সময় লাগতো তার। কারণ এই কারণে মনে হয় যে তার পিছনে যে মানে মুক্তাদিগণ থাকেন, সূরা ফাতিহা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মনে মনে অতক্ষণ ওই আয়াতটি পড়ার মতো সুযোগ দিতেন, মানে তার উম্মতদের বা মুক্তাদিদের, যেন ওই আয়াতটি তারা মনে মনে পড়ে নিতে পারে। আবার দ্বিতীয়বারে যখন দ্বিতীয় আয়াত পড়বেন তখন তারা শুনবেন, যতক্ষণ পড়বেন ততক্ষণ শুনবেন, পড়ার পরে তিনি চুপ করে থাকবেন, আবার তারা পড়বেন। তার কারণ তাহলে দু কয়েকটি হাদিসের উপরে আমল ক্লিয়ার হয়ে যায়। যেমন ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন আয়াতের উপরে আমল হয়ে যায়। হ্যাঁ, তারপরে মানে আল্লাহ তাআলা বলেছেন যে মানে ফাকরু মা তায়াসসারা মিনাল কুরআন, সে আয়াতের উপরে আমল হয়ে যায়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা মানে ইমাম যখন সূরা ফাতিহা পড়বে তোমরাও সূরা ফাতিহা নামাজের মধ্যে মনে মনে পড়ে নিও। অন্যান্য সাহাবীদের থেকে যা সহিহ কাউল, সহিহ riওয়ায়াত কাউল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত আছে, তা সকল হাদিস, সকল কোরআনের আয়াত বা সব বিষয়ের উপরে আমল হয়ে যায়। আর যদি একটানা ইমাম পড়ে যে মানে মুক্তাদিদের পড়ার কোনো সুযোগ দেয় না, এইরূপ ধরনের পড়া। এবং ধরো প্রত্যেকটা আয়াতে ছেড়ে ছেড়ে যদি না পড়ে, একটানা যদি পড়ে যায়, এই পড়াটাই হবে বেদাত। এবারে সেটা নামাজের বাইরে পড়তে পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু নামাজের ভিতরে যেরূপ পড়ার নির্দেশ আছে সেরূপ পড়তে হবে। ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। কোন হাদিস? যে হাদিস আপনাদের সম্মুখে বর্ণনা করলাম যে কানা ইয়াকতাউ কারআতাহু আয়াতুন আয়াতুন, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আয়াত ছাড় ছাড় করে পড়তেন। হ্যাঁ, হাদিসটি এসেছে মেশকাত আল মেশকাত বাইশ হাজার পাঁচ মানে পাঁচ নম্বর হাদিস, কিতাবে ফাজাইলুল কুরআন, বাবু আদবে তেলাওয়াতে ওয়া দুরুসুল কুরআন, সহিহ আবু দাউদ তিন হাজার তিনশো উনআশি নম্বর হাদিস, কিতাবুল হুরুফ ওয়াল কিরাআতে আহমদ ষষ্ঠ খণ্ড তিনশো দুই নম্বর হাদিস, সুনানে আবু দাউদ চার হাজার এক নম্বর হাদিস, তিরমিজি দু হাজার নশো সাতাশ নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড তিনশো সাত নম্বর হাদিস, ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড পাঁচশো কুড়ি নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড দুশো বত্রিশ নম্বর হাদিস, ইবনে খুজাইমা চারশো তিরানব্বই নম্বর হাদিস। ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি বলছেন এই হাদিসের সনদকে তিনি সহিহ বলেছেন, সহিহুল ইসনাদ বলেছেন। এবং ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি সাথে মুসলিম ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি উক্ত হাদিসকে সহিহ বলেছেন। যদি বলেন কোথায় আছে, বইটির নাম আল মাজমু তৃতীয় খণ্ড তিনশো তেত্রিশ নম্বর ব্যাখ্যা। আহলে ইলম এবং কেরাতের বিশেষজ্ঞগণ বলেছেন যে কেরাতের ওই রূপ পদ্ধতিটাই উত্তম, অর্থাৎ সুন্নাত। কোন পদ্ধতিটা? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে যে কওল বর্ণিত আছে যে, এবং হাদিসে ফেলি এবং কওলি বর্ণিত আছে যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত যখন করতেন তখন আয়াত একটি করে আয়াত পড়তেন, আবার দম নিতেন, আবার আরেকটি আয়াত পড়তেন, অর্থাৎ ছেড়ে ছেড়ে পড়তেন এবং অতক্ষণ অপেক্ষা করতেন যতক্ষণ একটি আয়াত পড়ার সময় মানে লাগতো। এইরূপ পড়া সুন্নত এবং উত্তম বা অতি উত্তম বলেছেন। বইটির নাম আল ইতকান ফি উলুমিল কুরআন, একশো বাইশ পৃষ্ঠা, ইরওয়াইল গালিল দ্বিতীয় খণ্ড বাষট্টি নম্বর ব্যাখ্যা। এ বিষয়ে মসলা মাসাইল আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে বর্ণনা করলাম। এবারে আমরা আসবো চার রাকাতওয়ালি নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য কোনো কেরাত পড়া যাবে কিনা। মাসালায় হানাফিতে আছে যে পড়া যাবে না। তারা বলেন পড়লে ওয়াজিব তরফ হয়ে যাবে এবং পড়লে নামাজ মুফসিদাতুস সালাত অর্থাৎ নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ হবে না। এই কারণে প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো সূরা বা যে কোনো আয়াত মিলানো যাবে, কিন্তু দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহা কেবল পড়তে হবে, অন্য কোনো সূরা পড়া যাবে না। তারা যে সকল দলিল পেশ করে থাকেন সে সকল দলিল তো আপনাদের সম্মুখে অবশ্যই আমি তুলে ধরবো, কিন্তু তার এগনেস্টে আরো কোনো সহি দলিল আছে কি না সে বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করছি। ওলামাদের ইজমা হয়েছে যে চার রাকাত ওয়ালি নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা ছাড়া অন্য সূরা পড়তে হবে।
কিন্তু পরের দুই রাকাতে সূরা ফাতিহা ব্যতীত অন্য কোন সূরা পড়া কঠোরভাবে নিষেধ। হ্যাঁ, এক শ্রেণীর আলেমদের ইজমা হয়েছে, সাহাবীদের ইজমা এটা কিন্তু নয়, আলেমদের ইজমা বলা হয়েছে, খেয়াল রাখবেন। কারণ ইজমাকে অস্বীকার করা মানে সে বেদাতি এবং ফাসিক বলা হয়েছে তাকে। কঠোর ভাষায়, ফকি ভাষায় যদি বলা হয়, ফেকার আমি ও বিষয়ে এখন আলোকপাত করছি না, তাই বললাম যে এটা অবশ্যই, কিন্তু সেটা হচ্ছে ইজমায়ে সাহাবি, সাহাবিয়াতদের ইজমা। আর মৌলবীদের ইজমা ওর কথা বাদ দিন, কারা কোন দল কাফের এর উপরে ইজমা হয়ে যায়। এরা বলে ওই দল কাফের, এদের সব আলেমরা সই করে দেয়, ওরা বলে ওই দল কাফের, ওদের সব আলেমদের সই করে দেয়। এটা ইজমা বলে না, বরং বদমাইশি বলা হয়। আর এই সকল কথাগুলো মানা এবং বলা টোটালটাই বেদাত এবং সেগুলো হচ্ছে নিষেধ এবং হারাম। যাই হোক, এগুলো খেয়াল করুন। যদি কেহ পড়ে তাহলে সেই ভুলের জন্য নামাজে ক্ষতিপূরণ দিতে হবে, অর্থাৎ নামাজের শেষে দুইবার সেজদা দিতে হবে। কারা বলছেন? ওলামায়ে হানফি, ফেকে মানে এটা হচ্ছে ফেকা। হ্যাঁ, ফেকার মসলায় বলা হয়েছে যে যদি কেউ তৃতীয় এবং চার রাকাত ওয়ালি নামাজ তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে অন্য কোনো সূরা যদি পড়ে ওয়াজিব তরক হয়ে যাবে, তাহলে নামাজের শেষে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণটা কি? সেজদা বলা হয়, দুইবার সেজদা করতে হবে। আবার কেউ বলেছেন একদিকে সালাম ফিরে দুটো সেজদা, কেউ বলছেন দুই দিকে সালাম ফিরে দুটো সেজদা, আবার কেউ বলেছেন সালাম না ফিরেও দুটো সেজদা দিয়ে তারপরে সালাম, ইত্যাদি ইত্যাদি, যা পরে আসবে আপনাদের সম্মুখে আমি বিস্তারিতভাবে বর্ণনা করবো এই বিষয়গুলো। প্রত্যেকটি মসলা আমি পবিত্র কোরআন এবং হাদিস এবং অন্যান্য মানে ফেকা থেকে যে বিষয় আলোচনা করব তা বিস্তারিত আলোচনা করব, সংক্ষিপ্তভাবে কোনো আলোচনা নয় এবং আমার বক্তব্য কোনো সংক্ষিপ্ত থাকছে না বা থাকবে না, খেয়াল করবেন খুব ভালো করে। কিন্তু অতি ধ্রুব সত্য কথা এই যে পবিত্র কোরআন হাদিসে যাচাই করে দেখা গিয়েছে, আপনাদের সম্মুখে যে বিষয়ে আলোকপাত করছি, যে আমার সাধ্যমতো হ্যাঁ পবিত্র কোরআন এবং হাদিস যাচাই করে দেখা হয়েছে, এরূপ কোনো কথা খুঁজে পাওয়া যায়নি। কি কথা? যে চার রাকাত ওয়ালি নামাজে দুই রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে সূরা মেলানো চলবে এবং লাস্টে দুই রাকাতে মেলানো চলবে না, এরকম ধরনের কোনো সহিহ হাদিস খুঁজে পাওয়া যায়নি। পক্ষান্তরে তার উল্টোটাই পাওয়া গিয়েছে, যেমন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজে প্রথম দুই রাকাতে প্রত্যেক রাকাতে ত্রিশ আয়াত পড়তেন এবং তৃতীয় ও চতুর্থ রাকাতে পনেরো অথবা তার অর্ধেক আয়াত পড়তেন এবং আসর নামাজে গিয়ে প্রত্যেক রাকাতে পনেরো আয়াত অর্থাৎ কেরাত পড়তেন এবং পরের দুই রাকাতে তার অর্ধেক আয়াত পড়তেন। হাদিসটি এসেছে আহমদ তৃতীয় খণ্ড দুই নম্বর হাদিস, মুসলিম চারশো বাহান্ন নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল কারআত ফি যুহরে ওয়াল আসরে, আবু দাউদ আটশো চার নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড দুশো সাত মানে সাঁইত্রিশ নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড ছেষট্টি নম্বর হাদিস। অতএব এই সকল দলিল দ্বারা মৌলবাদীদের মসলা ভুল প্রমাণিত হয়। তবে যদি কেউ চার রাকাতওয়ালি নামাজে তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা ছাড়া অন্য কোনো সূরা না পড়ে, পবিত্র কোরআন ও হাদিসের আলোকে তার নামাজ হয়ে যাবে। আবার যদি কেউ পড়েও নেয় তাহলেও তার নামাজ হয়ে যাবে, নামাজে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না বা সূরা মানে সেজদা দিতে হবে না। এটা আমার মত, আমি পেশ করলাম, কিন্তু যেহেতু দলিল পেশ করে দেওয়া হয়েছে সেই হাদিস দিয়ে, শুধু আহমদ না, সেই মুসলিম শরীফের হাদিস ও আপনাদের সম্মুখে আমি পেশ করেছি, এবং সেই আবু দাউদ এবং সুনানে আবু দাউদ এবং সুনানে নাসাই এবং বাইহাকি হ্যাঁ এবং আহমদ, এতগুলো হাদিস গ্রন্থে এখানে পরিষ্কার দেওয়া আছে বিস্তারিত, যার বর্ণনা আহ বিস্তারিতভাবে আপনাদের সম্মুখে তুলে ধরেছি। দেখুন যে যদি তিনি বলতেন যে তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে তিনি কেরাত পড়েছেন, এরূপ যদি হতো তো তাহলে সন্দেহ হতো, কেউ কেউ মসলা পেশ করতো যে না কেরাত মানে সূরা ফাতিহা পড়েছিল। কিন্তু এখানে <clears throat> সূরা ফাতিহা হচ্ছে সাবে মাসানি। সূরা ফাতিহাকে কি বলা হয়? সাবে মাসানি, অর্থাৎ সাত আয়াত, সাতটি আয়াত, সাতটি স্তর, সাতটি স্তবক, হ্যাঁ তো ইত্যাদি ইত্যাদি। তো সাতটির বেশি নয়, সাতটি মঞ্জিল, সাতটি আয়াত, সাত সাতটি স্তর, সপ্তম আকাশ, মানে সপ্তম মানে দিয়ে কমপ্লিট করা হয়েছে। এই যে সপ্তম আকাশ মানে সূরা ফাতিহার সাতটি আয়াত সপ্তম আকাশের ব্যাখ্যা, সূরা ফাতিহার সাতটি আয়াত সপ্তম জমিনের ব্যাখ্যা, সূরা ফাতিহার সাতটি আয়াত মানে আপনার সপ্তম আকাশের আহ সমস্ত বিষয়াদি বর্ণনা ওই সাতটি আয়াতের মধ্যে করা হয়েছে, এবং সপ্তম জমিনের টোটাল বর্ণনা ওই সাতটি আয়াতের মধ্যে করা হয়েছে। সূরা ফাতিহার এত গুরুত্ব আছে, এত ওর ফজিলাত, এত ওর মাহাত্ম্য, যা যা কিনা মানে কল্পনার বাইরে। যে বিষয়ে যদি সূরা ফাতিহার তাফসীর পড়েন, পূর্বেকার কোনো মুফাসসিরিনদের তাফসীর পড়লে আপনাদের অতটুকু জ্ঞান হবে না যতটুকু জ্ঞান হবে হযরত মসীহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তাফসীর যদি একবার পড়েন। সূরা ফাতিহার যে তাফসীর মসীহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, পৃথিবীতে আজ পর্যন্ত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে কেউ করতে পারেননি। আশ্চর্য হয়ে যাবেন অনেকে, এক্ষুনি প্রশ্ন করে আমার উপরে কুফরি ফতোয়া ছুটতে পারেন যে মুফাসসিরে কোরআন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেননি? না, এটা জোর গলায় বলছি আপনাদের। তাফসীর আমরা পড়েছি, আমাদের তাফসীর আছে, বহু মুফাসসিরিনে কেরামের তাফসীর আমার বাড়িতে আছে, আমি অধ্যয়ন করি, পড়ি, তার থেকে রচনা করি, তার থেকে আমি উদ্ধৃতি দিই। কিন্তু যেহেতু হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যে কোরআন এবং হাদিসের ভবিষ্যৎবাণী ছিল, হযরত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে ইলম, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান বা অন্যান্য যে ইলম আল্লাহ তাআলা দিয়েছিলেন, তার সমস্ত ইলম এবং তার বিস্তারিত ব্যাখ্যা, তার বিস্তারিত তাফসীর সহ ইলম ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করবেন। এটাই কোরআন এবং হাদিসের ভবিষ্যৎবাণী ছিল, যার বিস্তারিত বর্ণনা আমি অন্য পাঠে আপনাদের মুখে আমি রাখবো ইনশাআল্লাহ। তবে তখনই বুঝতে পারবেন যে ইমাম মাহাদি কে। শুধু ইমাম মাহাদি আসবে, ইমাম মাহাদি আসবে, আরে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? কে ইমাম মাহাদি? তার মর্যাদা কি, তার মাহাত্ম্য কি, একবার জানুন ভালো করে, তবে তো তার সম্পর্কে দরদ মহাব্বত তবে তো হবে। হ্যাঁ, তো তিনি যে করেছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ইমাম মাহাদি বলে দাবি করেছেন, সত্য দাবি করেছেন, আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা তাকে ইমাম মাহাদি করে প্রতিষ্ঠিত মসিহ করে পাঠিয়েছেন। আর তিনি যে সূরা ফাতিহা তাফসীর করেছেন, পৃথিবীতে আজ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ করেননি। তো যাই হোক, এ বিষয়ে আর বিস্তারিত আমি যাচ্ছি না। তো এখানে যে বিষয়ে আপনাদের সম্মুখে বলতে গিয়ে আমি ওই লাইনে চলে গিয়েছিলাম, তা হলো এই হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত আছে যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজে প্রথম দুই রাকাতে প্রত্যেক রাকাতে তিরিশ আয়াত পড়তেন। তার মানে সূরা ফাতিহার পরে যে আয়াতগুলি পড়তেন, সূরা ফাতিহা পড়ার পর কোরআনের মানে যে তেলাওয়াত করতেন তার তিরিশ আয়াত, এবং তৃতীয় চতুর্থ রাকাতে পনেরো অথবা তার অর্ধেক আয়াত পড়তেন। হ্যাঁ, তাহলে পনেরো আয়াতের কথা উল্লেখ রয়েছে, প্রত্যেক রাকাতে পনেরো আয়াত। হ্যাঁ, তো দেখা গিয়েছে, এবং আসর নামাজে বলছেন প্রত্যেক রাকাতে পনেরো আয়াত কেরাত পড়তেন এবং পরের দুই রাকাতে তার অর্ধেক আয়াত পড়তেন। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের সম্মুখে আমি যে আলোকপাত করলাম পবিত্র কোরআন এবং হাদিস দিয়ে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃত আহ আসলটা মেনে চলতে পারি এবং পবিত্র কোরআন ও হাদিসের উপরে আমরা আমল করতে পারি এবং তার সঠিক ও মানে সত্যটাকে মেনে নিতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।